আসসালামু আলাইকুম। মালাবিসে চলছে স্টক ক্লিয়ারেন্স অফার, মাত্র পাঁচশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন দেড় হাজারের উপরের পাঞ্জাবিগুলো। সব পাঞ্জাবিগুলো কিন্তু আমাদের খুব বেশি সুন্দর এবং আপনারা যারা নিয়মিত নিচ্ছেন তারা জানেন প্রত্যেকটি panjabi আমরা প্রত্যেকটি প্রোডাক্ট আমরা কত যত্ন সহকারে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। চমৎকার এই পাঞ্জাবিগুলো কিন্তু মাত্র পাঁচশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি ফি অনলি ষাট টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি একশো বিশ টাকা মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নব্বই টাকায় চমৎকার এই পাঞ্জাবিগুলো। এই পাঞ্জাবিগুলো নেওয়ার জন্য আপনাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে হবে, আমাদের এর ইনবক্সে আপনারা পাঠিয়ে দিতে হবে অথবা আমাদেরকে ডিরেক্ট ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। তবে সবথেকে ভালো হয়, যেহেতু আমাদের কাছে এই পাঞ্জাবিগুলোর সাইজ নেই, কোড বলতে পারবেন না, সেহেতু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। দ্রুত ইনবক্স করুন এই পাঞ্জাবিগুলো নেওয়ার জন্য। খুবই চমৎকার, খুবই চমৎকার এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা panjabi অনেক বেশি সুন্দর, সবগুলো কালারই খুব বেশি ইউনিক, খুবই বেশি চমৎকার পাঞ্জাবিগুলো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের ইনবক্সে। খুবই চমৎকার, আমাদের কাছে সবগুলো মানে সাইজ অ্যাভেলেবল নেই জন্যই কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্সে আপনাদের দিচ্ছি, এই বিষয়টা মাথায় রাখতে হবে। প্রত্যেকটা panjabi খুবই নিখুঁত, খুবই সুন্দর, আর এগুলোর ফিটিংসও অনেক বেশি ভালো, আর কাপড়ের কথা তো কি বলবো, খুবই সুন্দর। তো আরও একটা কালার, চমৎকার একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে panjabi. ব্ল্যাক কালার তো সবাই পছন্দ করেন, ব্ল্যাক কালারের panjabi সবার কালেকশানেই আছে। ছেলেদের বিশেষ করে ব্ল্যাক কালার বেশি পছন্দ, ব্ল্যাক কালার, অ্যাশ কালার এগুলো কালেকশনে থাকেই। তো চমৎকার পাঞ্জাবিগুলো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইনবক্সে অথবা আমাদের ওয়েবসাইটে আপনারা কানেক্ট করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে Malabis ডট ফ্যাশন। তবে এই পাঞ্জাবিগুলো নেওয়ার জন্য আপনাদের কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সেই পাঠিয়ে দিতে হবে। তো চমৎকার এই একটা সাদা কালারের panjabi, একদম ফ্রেশ সাদা, খুবই চমৎকার। এর কাপড়টাও অনেক বেশি ভালো এবং ফিটিংসটাও কিন্তু খুবই বেশি এই দারুণ। চমৎকার এই পাঞ্জাবিগুলো স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের ইনবক্সে। আরও একটা panjabi, আরও কালার রয়েছে, অনেক অনেক কালার রয়েছে, কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, সবগুলি অনেক বেশি চমৎকার। কত সুন্দর একটা panjabi দেখতে পাচ্ছেন, কত চমৎকার একটা panjabi. এই পাঞ্জাবিগুলোর ফিটিংসও কিন্তু অনেক বেশি ভালো, আর কাপড়ের কথা তো কি বলবো, খুবই বেশি ভালো, খুবই চমৎকার এবং খুবই আরামদায়ক। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের ইনবক্সে। খুবই চমৎকার panjabi. আরও একটা কালার দেখাচ্ছি, এটা অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে হলুদের একটা ছোপ ছোপ ইয়ে রয়েছে, খুবই চমৎকার। সবগুলো কালারই অনেক বেশি সুন্দর, খুব বেশি চমৎকার। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের ইনবক্সে। আবারও বলছি, মাত্র পাঁচশো নব্বই টাকায় এই পাঞ্জাবিগুলো কিন্তু কোথাও পাবেন না। শুধু স্টক ক্লিয়ারেন্স অফার উপলক্ষে কিন্তু আমরা এই পাঞ্জাবিগুলো মাত্র পাঁচশো নব্বই টাকায় আমাদের আপনাদের দিচ্ছি। আমাদের ডেলিভারি হচ্ছে ঢাকার মধ্যে অনলি ষাট টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। চমৎকার পাঞ্জাবিগুলো যারা নিতে চান, খুবই দুর্দান্ত panjabi, খুবই চমৎকার একটা panjabi দেখতে পাচ্ছেন, কত চমৎকার। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের ইনবক্সে। আরও একটা কালার রয়েছে, খুবই এই কালারটাও খুব বেশি এই জোস, এবং আমি যে পরে আছি যে পাঞ্জাবিটা সেটাও কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে আপনারা নিয়ে নিতে পারেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন, যে পাঞ্জাবিটা পছন্দ আপনার হয়েছে সেই পাঞ্জাবিটাই কিন্তু স্ক্রিনশট নিয়ে খুবই দ্রুত পাঠিয়ে দিন, কারণ এগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে এই যে এত বড় দুর্দান্ত একটা অফার নিয়ে চলে এসেছি, আর আশা করছি যে আমাদের panjabi র এমনিতেই অনেক দাম কম হয়, সবগুলো panjabi র দাম অনেক কম। আপনারা যারা নিচ্ছেন তারা জানেনই, এবং যারা নিতে চান তাদেরকেও বলছি সবগুলো panjabi র থেকে এমনি আমরা অনেক কম দামে রাখি। তার উপর আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার উপলক্ষে যেহেতু আমাদের কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবল নেই, সেজন্য কিন্তু আরও বেশি, মানে অনেক বেশি অফার দিয়ে দিচ্ছি। আসলে এগুলো খুবই কম দামে, মাত্র পাঁচশো নব্বই টাকায় চমৎকার panjabi গুলো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের ইনবক্সে। আর আপনারা আমাদের সাথে থাকুন। Malabis এর ঠিকানাটা আপনাদেরকে বলে রাখি, মিরপুর ইনডোর স্টেডিয়ামের একদম অপোজিটে, সাত নম্বর রোডের আট নম্বর বিল্ডিং, লিফটের আটতলায়।